এক কৃষকের শখ ভিন্ন জাতের ঘোড়া সংগ্রহ করা। তার কাছে সব ধরনের ঘোড়া সংগ্রহ করা হলো, শুধু এক ধরনের ঘোড়া তার কাছে নেই, যেটা আছে পাশের বাড়ির এক চাচার কাছে। কিন্তু চাচা তো বিক্রি করার জন্য ইচ্ছুক নয়। অনেক রিকোয়েস্ট করলো, অনেক মিনতি করলো, চাচা কোনো মতে রাজি হয় না বিক্রি করার জন্য। অবশ্যই বলতে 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 কয়েক মাস পরে চাচা রাজি হয়। রাজি হওয়ার পর ওই যে বেশি সুখ বেশি দিন থাকে না, কৃষকের হা মুখও হাসি ততদিন থাকে নাই। ঘোড়াটি যখনই কিনতে গেল তখনই ঘোড়াটি অসুস্থ হয়ে পড়ে। তো তারপর ওই অতটুকুতে কিনে তার বাড়িতে নিয়ে আসে। নিয়ে আসার পর এক ডাক্তার আনে, ডাক্তারকে বলে এটা উঠতে পারতেছে না। তখন ডাক্তার তাকে তিন দিনের ওষুধ দেয়, তিন দিনের ওষুধ দেয় এবং তাকে একদম ফাইনাল কথা বলে যে তিন দিনে যদি ঘোড়াটা সুস্থ না হয় তাহলে তাকে মেরে ফেলা উচিত। যখনই কথাটা বলছিল তখনই কি পাশে পাশে ছিল হচ্ছে একটি ছাগল। ছাগল কথাটা শুনে ফেলে। শুনে ফেলার পর তারা যখন ওই জায়গা থেকে চলে যায়, ছাগল ঘোড়াটির কাছে যায়, বলতেছে তোমার থেকে যে কোনো প্রকার হলে এই ওষুধ খেয়ে সুস্থ হতে হবে, কারণ তোমার যদি অসুস্থ না হয় তোমাকে মেরে ফেলবে। তো এইভাবে এরপর দিন হচ্ছে কৃষক আসি ওষুধ খাওয়ায়, প্রথম ডোজ খাওয়ানোর পর আবার ছাগলটি যায়। ছাগলটি যাওয়ার পর বলে তোমার থেকে সুস্থ হতে হবে বন্ধু, তোমার থেকে সুস্থ না হলে তোমাকে মেরে ফেলা হবে। আবার একদিন চলে যায়। এরপর দিন আবার দ্বিতীয় দিন কি কৃষক ওষুধ খাওয়াতে যায়। ওষুধ খাওয়াতে যাওয়ার পর ওষুধ যখন খাওয়া শেষ হলো আবার ছাগল গেল, বন্ধু তোমার থেকে উঠতে হবে, তোমার কাছে আর একদিন সময় আছে, তোমার থেকে যে কোনো প্রকার হলে তোমার থেকে হাঁটতে হবে, উঠতে হবে, তোমার নাইলে মেরে ফেলবে। এতটুকুতে শেষ তৃতীয় দিন। তৃতীয় দিন আবার গেল, ডাক্তার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তার সহ নিয়ে আসলো। নিয়ে আসার পর ডাক্তারের সামনে ওষুধটা খাওয়ালো। ওষুধটা খাওয়ানোর পর ঘোড়া উঠতেছে না, উঠতেছে না। এখন তখন ডাক্তার বলল সর্বশেষ চেষ্টা শেষ, এটার উপর আর কোনো ওষুধ নেই, এখন তাকে আগামীকাল মেরে ফেলতে হবে, আর কোনো উপায় নেই। যদি মেরে না ফেলেন তাহলে আপনার বাকি ঘোড়াগুলোর থেকে কি আক্রান্ত হতে পারে এবং তারাও ভাইরাসে মারা যেতে পারে। তখন অবশেষে তার কৃষক মন খারাপ করে রাজি হয়ে গেল, তার কথায় সাই দিয়ে দিল। তো আবার যখন তারা চলে গেল, আবার ছাগলটি যায় তার কাছে, ঘোড়াটির কাছে, বন্ধু তোমার থেকে উঠতে হবে, আজকে তোমার শেষ দিন, আজকে যে কোনো পর উঠতে হবে, আমি তোমাকে সাহায্য করতেছি, সাহায্য উঠো উঠো, পারতেছি পারতেছি, এভাবে করে করে সাহায্য করতে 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 কি ছাগল সহ ঘোড়াটাকে দাঁড় করালো। দাঁড় করার পর ঘোড়াটি হাঁটতেছে। তখন কৃষক কিছুক্ষণ পরে এসে দেখতেছে ঘোড়াটি দৌড়াচ্ছে চারদিকে। তখন কৃষকের মনে খুশি কে ধরে, তখন সবাইকে ডাকে, সবাই কে আছো, কোথা থেকে আসো, সবাই আসো, আমার ঘোড়া দাঁড়ায় গেছে, আমার শখের ঘোড়াটি কি হাঁটতেছে দৌড়াচ্ছে, এই এই খুশিতে আমি আজকে একটা পার্টি দিব। পার্টি দেওয়ার জন্য কি করছে, ওই যে আমার বাসায় যে ছাগলটা আছে ছাগলটিকে কি জবাই করো, তাকে দিয়ে আজকে পার্টি দিব। এখন এই গল্পটা শুনে আপনি কি বুঝতে পারছেন? কিছু মানুষ কখনো জানতে চায় না যে প্রকৃত সাফল্যের পেছনে কার হাত আছে, যার হাত আছে তাকে বলি দিয়ে কি খুশি করে। এখন আপনারা বুঝুন কারা পুরস্কৃত হয় আর কারা অন্যের মঙ্গলের জন্য নিজেকে বিসর্জন দিয়ে দেয়।